আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখনই কানে চলে যাবে ওর মনে হয় যে আজান দিচ্ছে। এরপরে যখন মুয়াজ্জিন সাহেব যখন চলে যাবে হাইয়া আলাস সালাহ পর্যন্ত, ডাক শোনার সাথে সাথে বান্দাগুলো মসজিদের দিকে ধাবিত হবে। এমন দৃশ্য কি আমাদের দেশে আছে? যদি না থাকে আবার শাস্তিরও কথা বলে দিলেন, কমপক্ষে সাত দিন জেল আর পাঁচটা পাছায় বাড়ি। কয়টা? আর জোরে বলেন, পাঁচটা। করোনা ভাইরাসের সময় যখন ঘোষণা করা হলো চারটার পরে বাজারে থাকবে যারা, সামলে আইসেন সেনাবাহিনীর গাড়ি ঢুকবে যখন পাশিরা লাল করে দেবে, ঠিক তখন গাড়ি যখন সেনাবাহিনী ঢুকছে, মুরব্বীরা হুড়মুড়ায় দৌড়ে চলে যায়। কেন? বলছে যদি খালি কান ধরে মান সলেমান কিছু থাকিবা না। কথা বলেন ঠিক কেনা? আমার বাবা বললাম এই সকালে দোকান যাওয়া বাজার যাওয়ার দরকার আছে। বলছে যদি সেনাবাহিনীর গাড়িটা আইসে আর যদি খালি একটু যদি খালি একটা পিটান দেয় আর সমস্ত লোক যে কায় কোনো মান সম্মান থাকিবে, এই জন্য সঠিক সময় চলে আসতেছে। যখন ইসলামিক আইন হয়ে যাবে, রাষ্ট্রভাবে যখন নামাজ কায়েম হয়ে যাবে, বলুন দেখি প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, সেনাবাহিনীর গাড়ি ঘুরবে, পুলিশ প্রশাসনের গাড়ি ঘুরবে, যে সমস্ত মানুষেরা রাস্তায় পারবে মুসলমান দাবি করবে, ওরা যদি নামাজের মধ্যে না আসে খুঁজে খুঁজে পাছায় যদি পাঁচটা বাড়ি দেয়, আর যদি বলে তাৎক্ষণিক তাৎক্ষণিক আদালতের মাধ্যমে ওই জায়গায় ফায়সালা ম্যাজিস্ট্রেট করে দেবে, যাও মামুর বেটা যাও, আর সিং পাড়ায় মজার মজার খাও। <laughs> কয়দিন? আরো জোরে বলে কয়দিন? কাজা করেছে কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। সবাই বলবেন যাওয়ার দরকার নাই রে, যাওয়ার দরকার নাই। মুহূর্তের মধ্যে খালি যায় নামাজটা পড়ে এসে তারপর কাজে যায়। এমন দৃশ্য হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন যারা রাষ্ট্রীয় শাসক হবেন তারা এক নম্বর কাজ রাষ্ট্রভাবে তারা নামাজ কায়েম করে দিবে। বলে আল্লাহু আকবার। কিন্তু আমরা যতজন মানুষ এখন নামাজ পড়ি, আরো ওগুলো মানুষেরও নামাজ ঠিক নাই। জোরে বলি না কেন? ঠিক আছে? নামাজে এই জায়গায় হাত বাঁধে, সুন্দর করে হাত বাঁধছে, ও ইমাম সাহেব তেলাওয়াত করে মনোযোগ সহকারে কি আর শুনবে, ঘড়ির দিকে তাকায় আছে, ঘড়ির কাটাও করে। এরকম মুসল্লি আছে না নাই? এই মুসল্লি, এই ঠিকার মুসল্লি নেই? আপনারা যে এই জায়গা থেকে আসছেন আপনার মসজিদে এমন লোক আছে না নাই? জহরে নামাজ পড়তে কোনো এক জায়গায় ঢুকলাম, মসজিদ কমন পড়তে পারে, নাম না বলি। আমি যখন নামাজ পড়তে যাবো, একজন ব্যক্তি মনে হয় সুন্নতের সময় দাঁড়াইছে, যখন আমি ঢুকবো আমার দিকে এইভাবে দেখে আবার নামাজের দিকে যায়। এমন মুসল্লি নাই? আমার ওই জায়গায় ভুরি ভুরি, আপনাদের এদিকেও আছে, বলেন দিকে ওর নামাজ হয়।
যখন আপনি নামাজে দাঁড়াবেন, আপনার চোখের দৃষ্টিগুলো যখন একবারে যেন চলে যায়, যায় নামাজের সিজদার স্থান থেকে পায়ের গোড়ালি পর্যন্ত এই জায়গায় যেন থাকে। আমাদের দেশে আবার ওইটা না হয় মানে নিলাম, তারপরে দেখবেন রুকু করার স্টাইল, এই এক জায়গায় এশারের নামাজ পড়লাম, এই জায়গায় আমি এই জায়গায় দেখলাম রুকুটা যে করা করার দরকার, রুকু থেকে উঠে মাথা সোজা করবে কি করার দরকার নাই, অন্যতে আসে আবার বেতাল করে সিজদায় যায়। এমন মুসল্লি দেশের মধ্যে আছে না নাই? জোরে বলেন। হেফজ মাদ্রাসার ছাত্র কয়েকজন দেখতে পাচ্ছি, রুকু থেকে দাঁড়াইয়া সোজা হয় যে খাড়াইতে হয়, খাড়াটা কি ওয়াজিব? আরো জোরে বলে কি ওয়াজিব? রব্বানা লাকাল হামদ পর্যন্ত কমপক্ষে তো পড়া লাগবে। পড়ার সময় কই? সময় নাই তো, তাড়াহুড়া যাচ্ছে। সিজদার গতি তো কারেন্ট ফেল, সিজদা থেকে উঠা মাত্র এমনি করে আসে, ওরে বাপ আরো জোরে চলে যায়। এমন মুসল্লি এই বানিয়াপাড়া শহরটা এইদিকে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জায়গাও দুই চারটা আছে, আপনারা মনে করছেন এই জায়গায় নাই? বাপ জানেরা আমার, যুবক ভাইয়েরা আমার, এরকম সিজদা করলে নামাজ হবে না। দুই সিজদার মাঝখানে সুন্দর করে আপনাকে বসে আপনাকে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি আপনার পড়ার দরকার আছে না নাই? যদি না পড়েন তাহলে টনটন করে কোমর রাখেন অন্তত, জানেন না কি পড়বেন। এজন্য প্রাণ প্রিয় বাইরে নামাজ কায়েম করতে হবে, রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হবে। যারা এমপি হবে, যারা মন্ত্রী হবে, তারা সংসদের মধ্যে আইন পাশ করবে, এক নম্বর নামাজ কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? তাহলে নামাজ কায়েম করা কার দায়িত্ব? জোরে বলি কার? সরকারি আইন থাকবে, কিন্তু আমাদের দেশের মানুষগুলো মুসলমান দাবি করে এটা করতে চায় না, সময় নাই তো ওদের। নামাজ পড়বে শুক্রবারে যায়, তাও জোর বজোর দুই ঈদ না গেলে কেমন হয়, এই জন্য লোক দেখানো যায়। কথা বলেন। এই জন্য প্রাণ প্রিয় ভাইরা, রাষ্ট্রভাবে নামাজ কায়েম করতে হবে। দুই নম্বর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করতে হবে, যাকাত ফরজ। আমাদের অধিকাংশ মানুষের যাকাত ফরজ হয়ে আছে, মাগার যাকাত আদায় করে না, এমন দেশে জনগণ আছে না নাই? যাকাত বুঝে না, খালি সুদ বুঝে, সুদ। কারণ ছোটবেলায় ক্লাস টু থেকে শেখানো হয়েছে একশো টাকায় পাঁচ টাকা সুদ হলে এক বছরে এক বছরে এক হাজার টাকায় কত টাকা সুদ। বান্দা এলো সব বুঝে, মাগার যাকাতের হিসাবও বুঝে না। কথা বলেন ঠিক না? আপনার যে আয়টা আছে, বাৎসরিক একটা আয় আছে, এটা যদি আপনার সাড়ে বাহান্ন তোলার উপর সমপরিমাণ মূল্য যদি আপনার ক্যাশ থাকে ব্যবহারিক জিনিস বাদে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। এবার বলুন তো দেখি আমাদের সমাজে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত?
কত রে? এক দেড় হাজার টাকা ভরি হইলে তো কম হয়, সত্তর আশি হাজার টাকা হইলে তো জাকাত ফরজ হয়ে যাচ্ছে, ঠিক না? যদি এটা মত ধরেন, আর যদি স্বর্ণটা ধরেন তাহলে সাড়ে সাত ভরি, যে সোনার দাম অবস্থা খারাপ, তা আপনারা সত্তর এই রূপার মূল্যটাই ধরে তো আদায় করার দরকার। ও বলবেন যে হুজুর আমরা ওই ওই আমলগুলো আমরা করি না, কিন্তু বলেন দেখি প্রিয় ভাইয়েরা আমার, এই যে ধানের মৌসুমটা যে গেল, এই জায়গায় ওসর আছে না নাই? ওসর সম্পর্কে কে কে জানেন না হাত তোলেন। কি জানেন না? তুই তো জানবেনিস বাবা, দুগিনা হাত তুলে বসে আছে। ঠিক আছে, ওরা তো জানে না, ওরা হাত তুলবে না তো কি হইছে? তাহলে আপনারা যারা আছেন তারা তো ওসর যে ফরজ করে দিয়েছেন আল্লাহ, আপনারা তো জানেন নাকি? জোরে বলেন। রব্বুল আলামিন সূরা আনামের একশো একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বান্দাকে ওসর প্রদানের কথা বললেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হিসাদিহি, বান্দা যখন তোমার ঘরের মধ্যে সম্পদটা তুলবা, যখন ফসলটা তুলবা, এটা তোলার আগেই তুমি হিসাব করে ওসর আদায় করবা। কি আদায় করবা? ওসর তুমি আদায় করবা হিসাব করে। আ দুনিয়ার মানুষ বলেন দেখি ওসর আদায় করার দরকার আছে না নাই? কিন্তু কয়জনে আদায় করে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আসমানের বৃষ্টি দিয়া যদি তোমার শস্যগুলো হয়, যদি তোমার ধান হয়, বাদাম হয়, গম হয়, ভুট্টা হয়, তাহলে আল্লাহ রাসূল বলে দিলেন তাহলে এক দশমাংশ, দশ ভাগের এক ভাগ ওসর আপনাকে দেওয়া লাগবে। আল্লাহ তাআলার আসমানের বৃষ্টি দিয়া যদি আপনার ধান হয় তাহলে দশ মনে এক মণ ওসর আপনাকে দেওয়া লাগবে। কি করা লাগবে? ওসর দেওয়া লাগবে। আর আপনার পানি সেচ দিয়ে যদি যদি ধান হয়ে যায়, বাদাম হয়, ভুট্টা হয়, আরো যা আছে গম হয়, তাহলে বিশ ভাগের এক ভাগ মানে বিশ মনে এক মণ দেওয়া লাগবে। যদি না দেন তাহলে কি হবে শোনেন, আল্লাহ তাআলা সূরা তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা আট শ্রেণীর খাতের কথা এখানে বললেন। এক নম্বর মিসকিন, ফকির, গরিব যা আছে, এতিম, এই সমস্ত মানুষের সম্পদ হলো ওই দশ ভাগের এক ভাগ। আপনি এটা দিলেন না, আপনি এতিম মিসকিনেরটা খায় ফেলাইলেন। কি কইছেন? কি করছেন? খায় ফেলছেন। বলেন দেখি আপনার ধান যে দিছেন, দিছেন কে? আরো জোরে। এলা কইবা না তো, যে বৃষ্টিটা সঠিক সময় হইছে ওইটা যদি দশ দিন পর হইতো তাহলে কইলেন আল্লাহ কি দেখা পায় না?
কথা বলে না কেন? ওই বৃষ্টি যদি দশ দিন পর হইতো, তোমার ধান একশোরো ম্যাক্সোরো পানি টানি দিয়াও তো ধান ফুটিল কেন হয়? কথা বলেন ঠিক কেনা মুসলমান? তখন ঠিকই বলেন, আল্লাহ কি দেখা পায় না? এখন হইছে তো, এখন কিছু পায় না। তাহলে আল্লাহ তাআলা যে বাড়াই দিলেন, ওষুধ দেওয়ার দরকার আছে না নাই? যদি কেউ ওষুধ না দেয় তাহলে সে হারাম খাবে, আর হারাম খালে আল্লাহ তাআলার দরবারে কি ইবাদত কবুল হবে? জোরে বলেন হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের একান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। ও রাসূল, আপনি আগে হালাল খান, তারপরে নেক কাজ করেন। হালাল যদি না খান নেক কাজ কবুল হবে না। আগে হালাল তারপরে নেক কাজ। আগে কি? হালাল তারপরে নেক কাজ। আবার আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবা লা ইয়াকবালু তাইয়্যিব ইল্লা ইল্লা তাইয়্যিব। আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্রতা ছাড়া কোনো কিছুই কবুল করেন না। ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা রাসূলদেরকে যা আদেশ করেছেন, নবী এবং মুমিন বান্দাদেরকে তাই আদেশ করেছেন। আল্লাহ আপনাকেও যেমন হালাল খেতে বলেছেন, আমার রাসূলকে যেমন বলেছেন, আপনাকেও বলেছেন। বলুন দেখি ওসর দেওয়ার দরকার আছে না নাই? এটা ফরজ একটা আমল। কেউ বলেছেন ওয়াজিব, ফরজ আর ওয়াজিব কাছাকাছি আদায় করতে হবে। না আদায় করলে আপনি হারাম খাবেন। আল্লাহ তাআলার কাছে কোনো আমলই কবুল হবে? আরো জোরে। কেন হবে না? এবার শোনেন, একটা উদাহরণ দিই। আল্লাহ বলেছেন ওয়ারকাউ ওয়াসজুদু, আগে রুকু করো তারপর সিজদা করো। আগে কি করো? আরো জোরে বলেন, আর একটু আস্তে, আর একটু আওয়াজ নাই মনে হয়, জোরে সরে পড়ে কি? আগে রুকু তারপর সিজদা। আমি ইমাম সাহেব কিংবা এই জায়গায় যতগুলো হুজুর আছে বসা সামনের, আপনার মসজিদের ইমাম যদি তারা হয়, নামাজের মধ্যে দাঁড় হয়ে গেছে, রুকু না করে আগে যদি সিজদা করে, ইমামকে রাখবেন? কেডা কেডা হাত তুলেন, রাখবেন? সাথে সাথে ফতোয়া দিবেন হামার হুজুরের পাগলা হইছে। আল্লাহ তাআলা সূরা মায়েদার ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আয়াত আছে না নাই? ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলছেন, ইমানদার বান্দারা যখন নামাজে দাঁড়াবা তার পূর্বেই তোমরা উযু করো। কি করো? তার মানে নামাজের পূর্বেই কি করা লাগবে? উযু। তার মানে আপনি যত বলেন হুজুর জামাত যদি চলেও যায়, উযু যদি না থাকে আজকে উযু করা লাগবে, তারপরে নামাজ। যদি নামাজ পড়ে আগে আর পরে যদি উযু করে তাহলে হবে? আরো জোরে, হবে না। এবার তার উযুও করে আসছে, হঠাৎ করে তার মনে পড়ে গেল তার গোসল ফরজ হয়েছে, এবার তো নামাজ হবে।
কি চাচা হবে? যারা জানেন তারা বলেন হবে না। কারণ গোসল আগে ফরজ, ওইটা আদায় করার পর তাকে উযু করতে হবে, এরপর তাকে নামাজে দাঁড়ান হতে হবে, তারপর সওয়াব। তার মানে উযু করার পূর্বে শর্ত, সরি নামাজ আদায় করার পূর্বের শর্ত হলো তাকে উযু করতে হবে। ঠিক একইভাবে ইবাদত আপনি যা করেন এগুলো কবুল হওয়ার পূর্বের শর্ত আপনাকে হালাল খেতে হবে। কিন্তু আপনি বলবেন হুজুর আমার তো ধানগুলো হালাল, আমার বাদাম ভুট্টা যা কিছু আছে সবগুলো হালাল। কিন্তু আল্লাহ তাআলা সূরা আনআমের একশো একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, বান্দারে তোমাকে ওসর দিতে হবে, তুমি তো দাও নাই, আট শ্রেণীর মানুষের তা তুমি খায় ফেলাইছো, যার কারণে ওইটা হলো হারাম। আরো জোরে বলেন কি? আরো জোরে, ওটা কি? এবার ইবাদত কবুল হবে? তাহলে আদায় করার দরকার আছে না নাই? আপনার ভাইটা গরিব, তাকে আপনি ধান দেন। আপনার বোনটা গরিব, তাকে আপনি ধান দেন। এতিম মিসকিনকে দেন, আকিমুদ্দিনের সংগঠন যারা আছে তাদেরকে দেন, দিন কায়েমের জন্য এটা দিতে হবে আট খাতের মধ্যে। রাজি আছে তো নাকি ইনশাআল্লাহ? যদি না আদায় করে ইবাদত কবুল হবে না। আর যাকাত ভিত্তিক অর্থনীতি অর্থনীতি এই সমাজের মধ্যে না থাকার কারণে আমাদের দেশে অর্থনীতি ধস নামে গেছে, ধস। কথা বলেন ঠিক কিনা? ওরা সুদ ভিত্তিক অর্থনীতি চালাই দিছে। কি ভিত্তিক? সুদ ভিত্তিক। ম্যাক্সিমাম এই যে এই জায়গায় যে লোকগুলো আছেন, আমার পরিসংখ্যান হিসাবে দেখা যাবে কম পক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সুদের সাথে জড়িত আছেন। নাই? জোরে বলেন। যদি বলেন নাই তাহলে বলবো আশা সমিতিতে আছেন কিনা, গ্রামীণ ব্যাংকে আছেন কিনা, ঠেঙ্গা মারা বেড়াক একটি বাড়ি একটি খামার সূচনা আরো বলে কি আছে সারা গেছে নাকি কোনো, এগুলোতে আছেন কিনা, এগুলো সুদের সাথে সরাসরি লেনদেন করে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদ গ্রহীতা, সুদদাতা, সুদের সাক্ষী, সুদের লেখক সমান অপরাধী। কি অপরাধী? সমান। সুদ ভিত্তিক অর্থনীতি সমাজে চালু হয়ে গেছে। আজকে যদি যাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করা হতো, আর এই সমাজের যারা গরিব মানুষ থাকবে তাদের খুঁজে খুঁজে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হতো, সমাজে আর কেউ গরিব থাকতো না। যেটা ছিল হযরত ওমরের জামানায়, যাকাতের টাকা নিবে কে, এই লোকটা ওমর রাদিয়াল্লাহু তাআলা খুঁজে পায় না, যাকাতের মাল ঠিক রাখছে কিন্তু দিবে কাকে, দেওয়ার লোক নেই। কারণ যাকাত দিতে দিতে কর্মসংস্থান করে দিতে সবাই স্বাবলম্বী হয়ে গেছে। এজন্য বলুন দেখি রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েমের দরকার আছে না নাই? আরো জোরে বলে আছে না নাই? এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আমারু বিল মা'রুফ, আল্লাহ তাআলার যে আইনগুলো আছে তাফসির আহসানুল বায়ান থেকে বলছি, তাফসির কুরতুবী থেকে বলছি, আপনি খুলে দেখবেন ইবনে কাসিরের মধ্যে এটা এসেছে, বিশেষ করে তাফসির কুরতুবীর মধ্যে এসেছে, আর তাফসির কাবিরের মধ্যে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাহুল্লাহ বলেছেন, যে রাষ্ট্র, যেই দেশ, যেই সমাজটা চলবে, এই সমাজের নিয়ম নীতি হবে কোরআন সুন্নাহ দিয়ে যে আদেশ সূচক আইনগুলো আছে তারা কায়েম করবে। আল্লাহু আকবার। তার মানে আল্লাহর আইন হলো পাঁচশো, পাঁচশোর মধ্যে যেগুলো আদেশ সূচক এগুলো সংসদের মধ্যে আইন পাশ করবে। ওয়াহাউনা আনিল মুনকার, আর নিষেধ সূচক যে আইনগুলো আছে এগুলো সংসদে বাধা দেওয়ার জন্য আইন পাশ করবে। বলুন তো দেখি বাধা দেওয়ার দরকার আছে না নাই? আপনার চোখের সামনে একটা ছেলে সিগারেট খায়, ধোঁয়াটা উপর পাশে ছাড়ে, যদি আপনি বলতে যান তোর বাপের টাকা খাস, কথা বলেন। আগে মুরব্বিগুলোকে দেখলে হাতের তলে লুকায় থুয়া তার পিছনে খাইতে, এখন মুরব্বি টুরুব্বি নাই। কারণ ওই আর তোমরা ফের আর ওই মুরব্বি কয় না, হুম হুম হুম, তোমার তো উল্টা ভাষা বেশি বুঝেন, ঠিক না? তার রাষ্ট্রীয়ভাবে কয়টা জিনিস কায়েম করবে? এক রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত কায়েম করবে, তিন নাম্বার হলো আল্লাহ তাআলার যে আদেশ সুযোগ আইনগুলো আছে এগুলো তারা কায়েম করবে, আর নিষেধ সূচক যে আইনগুলো আছে এগুলো কায়েম করবে। আল্লাহর আদেশ সূচকগুলো বলবো, নিষেধ সূচকগুলো বলবো। এবার আসুন, জালিম স্বৈরাচার এবং শয়তান মার্কা শাসক যদি দেশের মধ্যে থাকে, ওরাও ষাটটা জিনিসকে বিস্তার করে দেবে। কয়টা? আরো জোরে, জোর হইল না, একসাথে মনে থাকবে। কতদিন? কতদিন? হ্যাঁ হ্যাঁ থেকে মানে একবারে মৃত্যু পর্যন্ত থাকবে তো নাকি ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন সূরা মায়েদা আয়াত নাম্বার নব্বই, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দারা জেনে রাখো, ওই জালিম শয়তান মার্কা শাসকের কাজ হবে চারটা। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এটা হলো শয়তানের কাজ। এক নম্বর হলো মদ। এক নম্বর কি? জোরে বলেন। এক নম্বরে হলো মদ। ইন্নামাল খামরু, সমাজের মধ্যে মদ চালু করে দেবে। বলেন তো দেখি বদায় মদ আছে না নাই? শুধু মদ না, ইয়াবা, ফেন্সিডিল, পেথেডিন, হিরোইন এগুলো ব্যবসা করে এমন ব্যবসায়ী এই পদার বদার মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমাদের পঞ্চগড়ের সদরে একটা কথা বলে রে, বর্তমান নাকি ছেলেগুলো খালি পো মারে, পো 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 আর কি। আমি বললাম ভাই পো কি? বলছে ওইটা হলো ইনজেকশন মারে ইয়াবা ট্যাবলেট, এই রোগের মধ্যে বলে মারে। এটা কি বদায় আছে?
হ্যাঁ, ওইলো আমরা কইবানি হুজুর, বলেন দেখি আছে না নয়? তাহলে আল্লাহর এই জমিতে ওরা মাদক বিরোধী স্লোগানও দেবে, এগুলোকে একগুলো সবগুলোকে খমর বলা হয়, মাদক বলা হয়। ওরা হলো এমন যে খায় তাকে শুধু ধরে, কিন্তু যে যে বিক্রি করে ফ্যাক্টরিতে উৎপাদন করে ওদেরকে ওইভাবে ধরে না, লাইসেন্স দিছে, লাইসেন্স। তার মানে কি ভাই, ওই বাসায় বিশাল বিশাল গরু আছে, তুই চুরি করতে যাস, বাড়ির মালিক কয়েছে তুই জাগলে থাকিস। কি বলছে? তুই চুরি করিবা যাস, বাড়ির মালিককে বলছে তুই জাগে থাকিস। এদেরকে বলছে ক্রস ফায়ার, আওদিকে লাইসেন্স দিয়া দিছে। বলেন দেখি বন্ধ করার দরকার আছে না নাই? যেই পরিবারে একজন পো মারা, গাঁজা খাওয়া, ফাইন্সিডিল খাওয়া, হিরোইন খাওয়া সন্তান আছে, ওইটা এই পৃথিবীতে সবচেয়ে বড় জাহান্নাম। দেখেন তার মায়ের মাকে সে লাথি মারে, বাবাকে সে অপমান করে। দেখেন বাসার আসবাবপত্র, ডেস্কি, ভাড়া, কাপড় চোপড় সব বেচারা বিক্রি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কারণ তার পিনিক উঠছে, না খাইলে সে থাকতে পারে না, প্রয়োজনে সে এই জন্য চুরি করে। এমন আছে না নাই? তাহলে সমাজে মদ রন্দে রন্দে ঢুকে গেছে। জালিম শাসক যখন দেশের মধ্যে থাকবে, মদ সমাজের মধ্যে একেবারেই সয়লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মদের আইন আছে না নাই? নাই। কেউ যদি মদ মাদক দ্রব্য গ্রহণ করে, কমপক্ষে আশিটা বেত্রাঘাত মারতে হবে, আশিটা বেত্রাঘাত মারতে হবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পঞ্চাশটা বেত্রাঘাত করার পর যদি মারা যায় তার লাশের উপর আরো তিরিশটা মারো। যদি ষাটটা প্রহার করার পর যদি মারা যায় তার লাশ অথবা কবরের উপর আরো বিশটা মারো। আশিটা দিতে আরো দশটা বাকি, যদি সত্তরটা দেওয়া হয় তাহলে লাশের উপর আবার কবরের উপর কমপক্ষে আর দশটা মারতেই হবে। তাহলে বিধান কেমন, কথা বলেন ঠিক কিনা? এই বিধান কায়েম হোক, এটা আপনারা চান? জোরে বলে চান? কে কে চান না হাত তোলেন। কি আপনারা চান না? বলছে হুজুর চাই ঠেলায় উঠে গেছে। কথা বলেন ঠিক কিনা? কি উঠেছে? ঠেলায় উঠে গেছে। প্রাণপ্রিয় ভাইরা, আমরা চাই দেশের মধ্য থেকে মাদক একেবারে বন্ধ হয়ে যাক। ইসলামী রাষ্ট্র যদি হয় কায়েম, কিন্তু মাদক বন্ধ করবে কারা? বন্ধ করার জন্য তো তাকওয়াবান লোক লাগবে। তাকওয়াবান লোক তৈরি না হলে তো বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা দায়িত্বের মধ্যে আছে, শাসক হবে, ওদের তাকওয়াবান হতে হবে। কারণ চোর কোনোদিন চাইবে না যে চুরির আইন কায়েম হোক, যে মদ গ্রহণ করে ও কোনোদিন চাইবে না যে মদের আইন গ্রহণ মদের আইন কায়েম হোক। অধিকাংশ এমপি মন্ত্রীদের বাসায় মদ পাওয়া গেছে, এটাই প্রমাণ করে, এই জন্য তারা মদের আইন চায় না।
প্রধানমন্ত্রী ছিলেন স্বৈরাচার, নামটাও না নেই, এর ঘরেও মদ পাওয়া গেছে না নাই? জোরে বলেন, গেছে। তাহলে প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, এবার বলুন তো দেখি, আপনাদের বদাও দুইজন ভেড়েলেঙ্গা নেতা ছিল, ভেড়েলেঙ্গা। একজন বললাম ফুলের টব, আর একজন হলো সোজাসুজি। একজনের বাড়ি কি আর বলবো, প্রত্যক্ষদর্শী, একজনের বাড়ি আকামের যত কিছু আছে সব পাওয়া গেছে খাটের নিচে। বোধহয় যারা ছিলেন বিএনপি জামাত শিবিরের ভাইদেরকে বলেন, পাওয়া গেছে। তাহলে প্রাণপ্রিয় ভাইরা আমার, এরা কখনো চাইবে এই দেশে মদ বন্ধ হোক? জোরে বলেন হোক, এটা চাইবে? তো যারা চাইবে তাদেরকে আপনাকে সমর্থন দিতে হবে। যদি না দেন তাহলে আমার আল্লাহ তাআলা সূরার নাম নিসা আয়াত নম্বর পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, যদি তুমি কোনো খারাপ বান্দাকে সমর্থন দিয়া, সুপারিশ দিয়া, সাক্ষ্য দিয়া, রায় দিয়া, ভোট দিয়া যদি নিযুক্ত করো, ও ক্ষমতায় যাওয়ার পর যদি চুরি করে, তোর আমল নামায় একটা গুনাহ লেখা হবে, একটা অংশ লেখা হবে। যদি ভালো কাজ করে তাহলে নেকি লেখা হবে। তাহলে আমরা নেকি চাই না গুনাহ চাই? আরো জোরে। তাহলে যদি নেকি চাই বলেন দেখি, আমাদের তাকওয়াবান লোকের প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এটার ব্যাখ্যা শেষে আসতেছি। দুই নাম্বার হলো ইন্নামাল খামরু ওয়াল মাইসির, জুয়া এই সমাজের মধ্যে চালু করে দেবে। আগে জুয়া ছিল খালি তাসের মধ্যে, কার্ডের মধ্যে, ওই যে জায়গায় কান্দর বাড়ি, খেত বাড়ি, কুষার বাড়ি, বিভিন্ন জায়গায় খেলতো। পুলিশ মাঝে মধ্যে ধাওয়া দিত আর চান্দা খায় চলে আসতো কিছু পুলিশ। কথা বলেন ঠিক কিনা? সবাই আবার খারাপ নয়, কিছু আছে। খায় দায় যখন চলে আসতো ওই পর্যন্ত ছিল, কিন্তু এখন এমন একটা যুগ চলে আসছে, বাবা আর স্ত্রী সন্তান সবগুলো বাসার মধ্যে আছে, বেচারা নিজেও একটা অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে ঘরের মধ্যে আছে, কম্বলের লেপের তলে মুহূর্তের মধ্যে ফকির হয়ে গেছে ক্যাসিনো খেলায়। জোরে বলেন আছে না নয়? এগুলো বন্ধ করার দরকার অ্যাপসগুলো। কথা বলেন ঠিক করা মুসলমান? যখন ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে এই অ্যাপসগুলো বন্ধ করা হবে। এগুলো বন্ধ করার দরকার আছে, কারণ এই জুয়ার কারণে আপনার সন্তান ক্ষতির পথে চলে গেছে, এই জুয়ার কারণে আপনার সন্তান নিঃস্ব হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওরা মদ জুয়া রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে চায়, কিন্তু আল্লাহ যে স্থায়ী সমাধান দিয়ে দিয়েছে এটা দিয়ে বন্ধ করতে চায় না। বুঝতে হবে ওরা নিজেরা এটার সাথে যুক্ত আছে। কথা বলেন।